ধরতে পারিনি ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও লাইভে আসলাম। এই যে যে গরুটা চুরি হয়েছিল উদ্ধার করার পরে উদ্ধার করার পরে আমি নিয়ে যাচ্ছি বাজারে, যেহেতু হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য দিতে হবে।
এ ভাই গো, এ গরু ভাই কার বাড়ি? মিলন মেম্বারের বাড়ি।
তো আপনারা দেখছেন যে গরুটা নিয়ে যাচ্ছি আমি সহ আরো অনেকে আছে। তো তো আসলে গরু আমি যদি হ্যান্ড ওভার না করে দিই তাহলে তো আমি নিজেই সমস্যায় পড়তে পারি। তো আমার দফাদার ওসি স্যারের কাছে ফোন দিছিল, অনেক দর্শক অনেক দর্শক। ওসি স্যার বললো যে চোর পাওয়া যায়নি যখন, তখন নিজেরা বসে একটা মিলতাল করো। তো আমার চেয়ারম্যান সাহেব আছে, উনি যেটা বলে সেইভাবেই সে সেইভাবেই মনে করেন দেওয়া হবে। তো চোরের নাম শনাক্ত করা হয়েছে। আর অনেক কষ্ট করছি, আমি নিজে একজন গ্রাম পুলিশ, তো অনেক ছুটাছুটি করার পরে গরুটা পাওয়া গেছে, বুঝছেন। আর এখন ওই যে পাটের সময়, তো কুষ্টার সময়, উনি ওই গরুটা ছেড়ে দিয়ে, শালা চোর গরুটা ছেড়ে দিয়ে ও কুষ্টা বন্দিয়ে পলাইছে। ওই পাশে নদী ছিল কপোতাক্ষ নদ, ওই কপোতাক্ষ নদ ওইখান থেকে ও পালাইছে, বুঝছেন। তবে চোরের নাম সমাপ্ত করা হয়েছে, জব্বার চোর। যারা দেখছিল তারা সবাই বলছে, বুঝছেন। তো আমি গরুটা নিয়ে যাচ্ছি সরসকাঠি বাজার, ওইখানে আমার মেম্বার বিন্দুরা আছে, এরপরে সবাই সবাই মনে করেন আছে, ওইখানে একটা মিলতাল করে ওই গরুটা ওনার কাছে দেওয়া হবে। আসলে গরুটার দাম প্রায় দুই লাখ টাকা। ওই যে ওই আপার গরু, বুঝছেন, ওই যে লাল উন্না, ওই আপার গরু। গরুটা চুরি হয়েছে তিন দিন আগে, আজকে আমার এখানে উদ্ধার হলো। এখানে আমি সহ আরো জনগণজন ছিল, অনেকেই ছিল, গরুটা উদ্ধার করা হয়েছে। তো গরুটা চুরি করছিল জব্বার, জব্বার নিয়ে চলে যাচ্ছিল, এমন সময় আমি উদ্ধার করতে পারছি পালপাড়া থেকে, বরণডালী পালপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড। গরু জব্বার ছেড়ে দিয়ে চলে গিয়েছে, মানে দৌড়াইছে আর কি। তো আমি নিজেও চার কিলোমিটার মতো ছুটছি, ছুটে গরুটা উদ্ধার করতে পারছি। তো যাই হোক, গরুটা ওই এই আপার গরু, অনেক বড় গরু, অনেক বড় গরু, প্রায় দুই লাখ টাকা মতো দাম। তো অনেক কষ্ট করে হলেও গরুটা উদ্ধার করতে পেরেছি, সেটাই সৌভাগ্য কপাল। আপনারা সবাই একটু শেয়ার করবেন। আর এটা হলো আপনার বরণডালী পাঁচ নম্বর ওয়ার্ডের থেকে উদ্ধার হয়েছে। আর গরুর মালিকের বাড়ি হলো আপনার কলারোয়া থানা, তরলিয়া গ্রাম, কলারোয়া থানা তরলিয়া গ্রাম গরুর মালিকের বাড়ি। দুই দিন আগে রাত্রে চুরি হয়েছে, আজকে আমি সহ আমার আর অনেকেই ছিল, উদ্ধার করতে পারছি। তো আমি আমি একজন গ্রাম পুলিশ সদস্য। ওই মসজিদের সামনে, মসজিদের সামনে তরলি বাড়ি হুজুর গরুওয়ালা। আসলে আজকে প্রায় দুই লাখ টাকা, অনেক মানুষ দেখেন, বহুত মানুষ। যেহেতু আমি নিজেই গরুটা উদ্ধার করতে পারছি, তো আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, বুঝছেন, অনেক ভালো লাগতেছে। এটা সরসকাঠি বাজার, এই আপনারা দেখছেন সরসকাঠি বাজার পর্যন্ত আমি চলে আসছি। তো এই যে এই যে দেখুন গরুটা কত বড় গরু, আর এই মহিলা অনেক কষ্ট করে গরুটা মানুষ করছে, বুঝছেন। এই যে এই মহিলার গরু, এই এই মহিলা, এই আপার গরু, বুঝছেন। গরুটার দাম অনেক, অনেক মানুষ, অনেক মানুষ, প্রচুর মানুষ। আসলে এত বড় একটা গরু উদ্ধার হইলে প্রায় দুই লাখ একটা মানুষ গরু যখন একটা গরু পোষে তিনি অনেক অসহায় থাকে, বুঝছেন। তো আমি চোর শনাক্ত করতে যে চোরের নাম আসছে জব্বারের নাম, আর আরো অনেকে আছে। তো অনেক বড় বড় গরু অনেক। আমি আমার চাকরির লাইফে এইভাবে আসলে ধরতে পারিনি। এ ভাই গো, সামনে নে ভাই গো, তাহলে একটু পানি দে, একটু পানি দে, এ একটু পাল্টি দিকে পানি দেন গরুর। দেখেন গরুটা অনেক বড়, গরুটা অনেক বড়, বুঝছেন। এ তাজু, তাজু, এ তাজু, এই যেটা ডিসিশন নিস ওই জায়গায় বাইন্দি খাইতে দিছি না, আর একটু নিয়ে চল ভাই গো। যা করিস তোরা মিলি কইছেন। কাকা ভালো আছেন? এ যা কিছু করিস ওই জায়গায় বসি কইছি না, যা করিস তাই কইছি, ওই জায়গায় নিয়ে চল। পানি খাবে, গরু তো আর যাবে না। এখানে আমি বেরিয়ে যাচ্ছি, তো আপনারা থাকেন।